সালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত একজন ভাই প্রশ্ন করেছেন নেতার খুব প্রশংসা করতে করতে ওমর আল্লাহ তালা আনহুর সাথে তুলনা করা অথবা এমন মনে করা যে আমার নেতা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মতো অথবা বলা যে আমার নেত্রী ফাতেমা আল্লাহ তালা আনহার মতো এরকম বলা যাবে কিনা এটা বললে গুণা হবে কিনা অবশ্যই আমরা তান মাবদুল করতে যাবো না আমরা এমন কোন ব্যক্তিকে কারোর সাথে মিলাবো না যার সাথে তার কোনো তুলনা হয় না ওমর রাদি আল্লাহ তাল আনহুর সাথে আমার নেতার বর্তমান যাদেরকে আমরা নেতা বলে জানি এদের চরিত্রের কোনো মিল আল্লাহ তালা আহুর সাথে হতে পারে না হাজরাতে ওমর তো তিনি ছিলেন যে অমর আল্লাহ তাল আনহু এমন ছিলেন আলা হক বিলিসানে অমর ও কালবিহি ওহুয়াল ফারিক আল বাতিল ওয়াল হক সুবহানাল্লাহ বিহাম নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওমর হচ্ছে সেই সাহাবী যাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হককে প্রতিষ্ঠা করছেন আল্লাহু আকবার যে সত্য মিথ্যার ভিতরে স্পষ্ট পার্থক্যকারী তা আপনি যদি আপনার নেতারে হযরত ওমরের সাথে তুলনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একদিন রাস্তার ভিতরে দব বাজানো হচ্ছে একটা কালো কুচকুচে আফ্রিকান নিগ্র মহিলা দব বাজাচ্ছে তো সেই দফের দৃশ্য আবু বকরার রসুল্লাহ সাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন তো দপটা বাজানো ওই মহিলা বন্ধ করে নেই হঠাৎ করে নাবিজি সাল্লাম সামনের দিকে হেঁটে গেলেন দেখেন দবের আওয়াজ বন্ধ হয়ে গেছে তো নাবিজি একটু অবাক হলেন কিরে মাত্রই আওয়াজটা বাজলো এখন বন্ধ হলো কেমন তাকায় দেখেন হজরত ওমর আসতেছে সুবাহান আল্লাহ বেহামদি যে ওমর রাজি আল্লাহ তালা আনহু সত্য মিথ্যার একটা পিলার ছিলেন পার্থক্যকারী ছিলেন যাকে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন সত্য মিথ্যাকে এই জমিনে সত্যকে প্রতিষ্ঠা করেছেন মিথ্যাকে পরাভূত করেছেন নবীজি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছেন ওমর রাদি আল্লাহ তালা আনহু হচ্ছে একটা দরওয়াজা এই দরজাকে ভেঙে ফেললে ফিতনা ঢুকবে এমনভাবে কাল মাউজ সমুদ্রের ঢেউ যেভাবে কোনো বাধা মানে না ওমর আল্লাহ তাল আনহুকে যদি শহীদ করে দেওয়া হয় এরপরে আর কোনো বাধা মানবে না এমনভাবে ঢুকে যাবে তো সেই ওমর রাদি আল্লাহ তাল আনহুর সাথে আপনার নেতার তুলনা হয় আমরা নেতাকে মহাব্বত করি ভালো কথা তাই বলে হজরত ওমরের সাথে তুলনা করবেন নেতার নাম নিলে অজু করা লাগবে এমন বলবেন আপনার নেতারে আপনি হজরত আলীর সাথে তুলনা করবেন এগুলো মারাত্মকভাবে সাহাবাই কালামের ব্যাপারে বিদ্বেষ এবং আমি বলবো সাহাবাই কালামের জীবন সম্পর্কে না জানার অজ্ঞতার কারণে আপনি আপনার ঠুঙ্কো নেতাকে সামান্য নেতাকে আপনি হজরত উমরে ফারুক আদি আল্লাহ তাল আহ সাথে তুলনা করতে পারেন খবরদার এটা চরম বেয়াদবি কোনো নেতা কিন্তু নিজেকে নিজের কাজকর্মী বলেন এই যে আমি ওমরের মতো সময় গাদ্দাফি কথা বলত যে আমি খালিফাতু সানি আমি ওমর নিজের তিনি ওমর দাবি করতেন তো সেই গাদ্দাফির ব্যাপারে সেই সময়ের মিশরের শ্রেষ্ঠ আলেম ছিলেন শ্রেষ্ঠ আলেম শেখ কেশক রহিমা উল্ল দুইটা চোখে দেখতেন না অন্ধ ছিলেন তিনি তিনি বলেছিলেন শেখ কেশ তিনি বলেছিলেন গাদ্দাফি তোর এই আচরণের কারণে তোর মৃত্যু এমনভাবে হবে তোর কবরের চিহ্ন পর্যন্ত জমিনে থাকবে না ঠিকই দেখেন লিবিয়ার উত্থানে যখন গাদ্দাফি আটক হয়ে যায় তার কবরটা কোথায় এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায় না খোলা ময়দানের ভিতরে দাফন করার পরে তার কবরটাকে ঘোড়া দিয়ে পাড়িয়ে নিশ্চিহ্ন করে দিয়েছে চিহ্ন নাই ঘোড়া দিয়ে মারিয়ে একেবারে নিশ্চিন্ন করে দিয়েছে মুসলিমের একটা হাদিস শোনাতে চাই এই মর্মে নেতাদেরকে খুব বেশি যারা বড় করতে চান খবরদার এটি কিন্তু মারাত্মক একটা গুনাহের কাজ হাদিসের মধ্যে আসছে লাইক্লি মোহামল ওই হিম ওলা হিম কিছু কারণে আল্লাহ তালা তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না কোন কারণ রজুলুন রায় আর এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছে এসে বায়াত নিল বায়াত নেওয়ার পরে লোকটা বলল যে ভাই বায়াত নিয়েছি এখন আপনি আমার নেতা করবেন আমি সামনে চলব আমাদের দেশে হয়ে গেছে আমরা রাজনীতিরে ইসলামের চাইতে বড় ধর্ম বানায় নিয়েছি নেতাদেরকে নবীর চাইতে আমরা বড় মনে করি সাহবাঈকরামের চাইতে বড় মনে করি মা এই জন্য আমাদের ধ্বংস আসতেছে এরপরে কি হবে নেতার কাছে গিয়ে বলবো যে একটা পদ আমার আল্লাহর হস্তে দিয়ে তো নেতা যদি পদ না দেয় ও ইল্লা মিয়া ফি নেতার তখন আর চেহারাও দেখতে পারে না এটা বড় ধরনের ধ্বংস হওয়ার কারণ এখন আমরা সেই ধ্বংসের অবলীলায় দ্বার প্রান্তে আমরা কিন্তু পৌঁছে গেছি নেতাদেরকে নিয়ে অতি রঞ্জন অতি বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই নেতাদের চরিত্র যদি সাবেইক রামের চরিত্র হয় ওই নেতাকে তো এমনি আর লাগাই দিবেন সাবেই গ্রামের চরিত্র ছিল তারা কখনো পদ চেয়ে নিত না সিকিম যারা পদ চেয়ে নেয় তাদেরকে কেমন যেন সারা জবাই করা হয় আর যখন আপনি পথ চেয়ে নেবেন উকিলটা আলেই এই পদ আপনাকে গিলে গিলে খাবে আর যদি পদ আপনি না চেয়ে নেন ও আইনটা আলেই আল্লাহ তালা নিজে আপনাকে সাহায্য করবে এই জন্য পথ চাওয়া ব্যক্তির সংখ্যা এখন আমাদের মধ্যে বেশি হয়ে গেছে এরাই নেতাদেরকে ফুসলায় ফাসলায় এই জাতীয় কথা বলে থাকে এজন্য খবরদার এই বাড়াবাড়িমূলক কথা বলে আমরা গুণাগার হব না ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে হুসনু ইসলামিল মার ই তার কুহু মালাই আনি অনর্থক কথা বলা থেকে নিজেকে নিজে বিরত রাখবে আমরা দেখেছি এমনও বলছে নেতার নাম নিলে অজু করা লাগবে কেন অজু করা লাগে কখন মা বাইন সাবি দুই পথের কোনো পথ দিয়ে কিছু বের হলে উজু করা লাগে উজু করা লাগে কখন আপনি অপবিত্র হয়ে গেছেন তখন উজু করা লাগবে তো নেতার নাম নিলে উজু করা লাগবে কেন এই রকম অশ্রাব্য কথা ইসলামিক কথা যারা বলে এদেরকে হুশ ফিরিয়ে দিক প্রত্যেকেই এই ব্যাপারে সজাগ হওয়া দরকার আমার ব্যাপারে এমন একটা কথা বললে ড্রাইভারটা আমার উপরে চলে আসবে এই জন্য এই সমস্ত যারা বলবে এদের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাক